ক্রীড়াবিদ কোন মানসিক চাপ আছে? কেননা সর্বোপরি তারা জাতির জন্য খেলছে এবং তারা জাতিকে হতাশ করতে চায় না। এটা জেনে আশ্চর্যজনক ছিল যে বিভিন্ন ক্রীড়াবিদদের মানসিক চাপ মোকাবেলার নিজস্ব উপায় রয়েছে। তারা কিভাবে পরিচালনা করে তা দেখে নেওয়া যাক। পিভি সিন্ধু তার জীবনে ধ্যানকে প্রধান গুরুত্ব দেয়। তিনি বলেছেন যে তিনি ধ্যান অনুশীলন শুরু করার পরে তার মনে এবং তার হৃদয়ে কী চলছে সে সম্পর্কে একটি বিশাল স্পষ্টতা ছিল। তিনি জোর দিয়েছিলেন যে তিনি তার জীবনে একটি বাস্তব পরিবর্তন অনুভব করেছেন এবং তাই তিনি প্রতিদিন একজন এবং সকলকে ধ্যান করার পরামর্শ দেন। মনু ভাকেরও তার একটি সাক্ষাৎকারে জোর দিয়েছিলেন ঘুমাতে যাওয়ার আগে ধ্যান অনুশীলন করার বিষয়। এটি তাকে একটি ভালো ঘুম পেতে সাহায্য করে যা তার ফোকাস উন্নত করতে সাহায্য করে। তিনি stress ম্যানেজমেন্ট থেরাপি হিসাবে যোগ অনুশীলন করেন। আশ্চর্যজনকভাবে ভগবদ্গীতার শ্লোক সম্পর্কে তার একটি দৃঢ় ধর্মীয় বিশ্বাস রয়েছে। তিনি প্রতি রাতে ঘুমানোর আগে দুইটি শ্লোক পড়েন যা তার মনে অনেক বেশি স্পষ্টতা নিয়ে আসে। তিনি তার চাপ কমাতে আঁকতে পছন্দ করেন। বিরাট কোহলি একবার উল্লেখ করেছিলেন, আমি এক তিনজন লোক দ্বারা ঘেরা একটি ঘরে একাকী বোধ করি। আমরা বুঝতে পারি যে তিনি সেই সময় যে মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছেন। তাই তিনি কি করলেন? তিনি বলেন, খেলাধুলার চাপ থেকে বিশ্রাম নেওয়া এবং পুনরুদ্ধার করা এবং নিজের মূল আত্মের সাথে পুনরায় সংযোগ করা গুরুত্বপূর্ণ, কারণ এই সংযোগটি হারিয়ে গেলে আশেপাশের আরও অনেক কিছু ভেঙে যেতে পারে। তাই রেস্ট টু রিকভার হল তার stress বাস্টারের চাবিকাঠি। সাইনা নেহওয়ালের দৃষ্টিভঙ্গি আলাদা। তিনি বলেন, এমন পরিস্থিতিতে যেখানে আপনি কখনো কখনো জিততে পারেন না এবং আপনি চাপে থাকেন, আপনার আবেগ এবং stress থেকে মুক্তি পেতে সময় নিন, হয়তো কান্না করে। কিন্তু তারপর কিছু সময় পরে আপনার অনুশীলনে ফিরে যান, কারণ অন্যান্য খেলোয়াড়রা এটিই করছে। মুহাম্মদ আলী, কোবে ব্রায়ান্ট এবং ফ্লয়েড মেওয়েদারের মতো ক্রীড়াবিদরা stress বাস্টার হিসেবে নাচ বেছে নেন। সুতরাং ধ্যান থেকে যোগব্যায়াম, কান্নাকাটি থেকে ভগবদ্গীতা শোনা এবং বিশ্রাম থেকে নাচ পর্যন্ত বেশ কিছু থেরাপি যা আমাদের ক্রীড়াবিদদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য কাজ করে। আপনার stress বাস্টার কি? আপনি এই পদ্ধতিগুলির যে কোনো একটি চেষ্টা করে দেখতে পারেন এবং আপনার শরীর, মন এবং আত্মার জন্য কি কাজ করে তা দেখতে পারেন। আপনি সবসময় মানসিক চাপ পরিচালনার আপনার নিজস্ব উপায় থাকতে পারে। মন্তব্য করুন এবং আমাদের বলুন আপনি আপনার মানসিক চাপ পরিচালনা করতে কি করেন।